আমাদের কাছে আছে, কিন্তু আমাদের ঝাঁপিটার মুখ খুলবো না, খুললেই 1 লাখ টাকা শেষ। এটা আমাদের রিয়েলাইজেশনের জন্য থাকবে। আমরা দুটো জরিপ দুই দফায় করেছি। গত বছরের নভেম্বর এবং ডিসেম্বরে একটা করেছি, আর এই বছরের সেপ্টেম্বরে একটা করেছি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা জামায়াত ইসলাম থেকে বাংলাদেশে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার জন্য কোনো তালিকা প্রণয়ন করেছেন কিনা? যদি সেটা হয়ে থাকে, আপনারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বাংলাদেশের সরকার গঠন করতে পারবেন এরকম আস্থাশীল কিনা?
ওনার প্রথমটা হলো যে আমরা, ওনার মনে হচ্ছে সব কিছু দেখে আমরা প্রস্তুতি নিচ্ছি সরকার গঠন করার আগামীতে নির্বাচনের মাধ্যমে। তো আমরা কি পরিমাণ জনসমর্থন পাব সেইটার কোনো জরিপ আমাদের কাছে আছে কিনা? আমাদের কাছে আছে, কিন্তু আমাদের ঝাঁপিটার মুখ খুলবো না, খুললেই 1 লাখ টাকা শেষ। এটা আমাদের রিয়েলাইজেশনের জন্য থাকবে। আমরা দুটো জরিপ দুই দফায় করেছি। গত বছরের নভেম্বর এবং ডিসেম্বরে একটা করেছি, আর এই বছরের সেপ্টেম্বরে একটা করেছি। আরও অনেক জরিপ হয়েছে, আমরা জরিপগুলো মিলিয়ে দেখছি। তো জরিপ তো জরিপই, জরিপ তো র্যান্ডম স্যাম্পলিং হয়, সকল মানুষের কিন্তু মতামত নেওয়া সম্ভব না। এই জন্য জরিপকে 100% আপনি অথেন্টিক বলতে পারবেন না। তবে জরিপটা যদি নিউট্রাল, আনবায়াসড হয়, তাহলে এটা সত্যের কাছাকাছি পৌঁছে যায়, অনেকটা অনেকটা প্রেডিকশনের সাথে মিলে যায়। এটা আমাদের হয়েছে, আমি আপনাকে বলতে পারলাম না বলে দুঃখিত। তো অনেক মিডিয়া অনেক কিছু বলেছে, অনেক জরিপ সংস্থা অনেক কিছু বলেছে, তারা তাদের মতো করে বলেছে। এগুলোর ব্যাপারে আমরা কোনো কমেন্টও করি না, আমরা একদম চুপ। আমরা এখান থেকে লেসন নেওয়ার কিছু থাকলে আমরা নেই, বাকিটা আমরা নিজেদেরকে আমরা পর্যবেক্ষণ করি। 2 নম্বর আপনি কি বললেন জানি, সাহায্য করেন। আচ্ছা, 300 আসনে প্রার্থী ঘোষণা করেছি কিনা? আমরা আসলে অলরেডি 300 আসনে প্রাথমিক পর্যায়ে প্রার্থী আমরা ঘোষণা করেছি এবং সেটা আজ থেকে 6 মাস আগে। তারা ফিল্ডে আছেন সবাই। এখন প্রশ্ন উঠে যে আমাদের সাথে আরও কিছু দল তো আমরা একসাথে চলছি, তাদের সাথে আমাদের কোনো নির্বাচনী আন্ডারস্ট্যান্ডিং হবে কিনা? আমরা আশা করছি হবে। তো আশা করছি হবে, আবার 300 আসনে আমাদের প্রার্থী আছে। তা আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে বৃহত্তর জাতীয় স্বার্থে যদি কোনো সমঝোতা করতে হয়, সেখানে আমি আমার সিটটাই প্রথমে ছেড়ে দিতে রাজি হব ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আমরা উদার মানসিকতা নিয়েই অন্যদেরকে সম্মানের সাথে অ্যাকোমোডেট করার চেষ্টা করব। আর এখানে কোনো দলকে লিডার মেনে অমুক দলের নেতৃত্বে আন্ডারে অতীতের যে শব্দগুলা, এগুলো আমরা শেষ করে দিতে চাই। দল ছোটো না বড় এটা বড় কথা না, দল দলই, আমরা দল হিসাবে দলটাকেই সম্মান জানাতে চাই। কেউ কেউ বিভিন্ন দল নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, আমরা এটা ডিসরেসপেক্ট মনে করি। আমরা মনে করি যে সবাইকে রেসপেক্ট করা উচিত। আমি যেমন আমার দলটাকে রেসপেক্ট করি, আরেকজন তার দলকে রেসপেক্ট করে, সে আমার কাছে আশা করে আমি যেন তার দলটিকে একটু সম্মান দেখাই। আমরা এই নীতিতে আছি ইনশাআল্লাহ।